Har Har Mahadev, জয় শ্রী কেদারনাথ। তো 2025-এ তোমরা যারা চার ধাম যাত্রা করবে ভেবেছো, অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু কাল থেকে স্টার্ট হয়ে গেছে। কালকে ছিল 21শে মার্চ এবং আজকে হচ্ছে 22শে মার্চ। উত্তরাখণ্ডের এই চার ধাম যাত্রা করার জন্য রেজিস্ট্রেশন কিন্তু ম্যান্ডেটরি। চার ধামের মধ্যে হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। গঙ্গোত্রী এবং যমুনোত্রী খুলছে কিন্তু এপ্রিলের 30 তারিখ এবং কেদারনাথ খুলছে মে মাসের 2 তারিখ এবং বদ্রীনাথ খুলছে মে মাসের 4 তারিখ। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে তোমরা নিজেরা বাড়িতে বসে কীভাবে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রীর জন্য অনলাইন রেজিস্ট্রেশন করবে। তাহলে চলো দেরি না করে তোমাদের নিয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো তোমাদের আমি নিয়ে চলে এলাম মোবাইল স্ক্রিনে। তোমাদের ফার্স্টে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ওখানে গিয়ে তোমাদের সার্চ করতে হবে, যেমনটা আমার অলরেডি করা আছে আগে থেকে, দেখো অনলাইন চার ধাম রেজিস্ট্রেশন। এটা ক্লিক করার পর তোমাদের কাছে অনেকগুলো ওয়েবসাইট আসবে, বাট তোমরা এই ওয়েবসাইটটায় চলে যাবে যেখানে লেখা থাকবে log in and sign up safe Uttarakhand tourism and development board. এখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের কাছে এরকম কিন্তু একটা ফরম্যাট চলে আসবে। দেখো উপরে লেখা আছে রেজিস্ট্রেশন অ্যান্ড লগ ইন। এবারে দুটো ফরম্যাট আছে এখানে। এখানে দেখো যারা অলরেডি কিন্তু আগে থেকে রেজিস্টার করোনি তাদের কিন্তু এই জায়গাটায় নিজেদের ডেটা ফিল করে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর যাদের অলরেডি রেজিস্টার করা আছে তাদের কিন্তু এখানে করতে হবে। তো আমি অলরেডি বলে দিচ্ছি তোমাদের যে যারা ম্যাক্সিমাম যারা আছো তারা তো আগে থেকে রেজিস্টার করে রাখো না, তো সেক্ষেত্রে এখানে তোমরা কীভাবে রেজিস্টার করবে। তো এখানে দেখো ফার্স্টে দেওয়া আছে নেম। নেম ধরো আমি দিয়ে দিলাম আমার নাম শিবশঙ্কর দাস, শিবশঙ্কর দাস। এখানে কিন্তু তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে কোনো একটা তোমরা নাম্বার দিয়ে দেবে তোমাদের যা আছে। আমি যে কোনো একটা র্যান্ডাম নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর এখানে দেখো তিনটে অপশান দেওয়া আছে, ট্যুর অপারেটর, ইন্ডিভিজুয়াল, ফ্যামিলি। এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল তোমরা সিলেক্ট করবে। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর এখানে তোমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। দুটোকে আমি খুলে রাখছি। ধরো পাসওয়ার্ড তোমরা এখানে দেওয়ার পর গুগল একটা অলরেডি সাজেস্ট করবে, বাট ধরো আমি দিলাম Har Har Mahadev @ Har Har Mahadev, same password কিন্তু তোমার। আচ্ছা মহাদেব দেওয়ার পর এখানে তোমরা এখানে যে কোনো ডিজিট দিতে হবে, ধরো আমি দিলাম 90। সেম জিনিসটা কিন্তু তোমাদের এখানে করতে হবে, @ Har Har MAHADEV Mahadev 90। এই সেম দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে সাইন আপ করে নিতে হবে। তো এটা যারা নতুন রেজিস্ট্রেশন করবে তাদের জন্য কিন্তু এই ফরম্যাটটা, এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রাখবে, বাট যারা অলরেডি রেজিস্টার করা আছে তাদের জন্য কিন্তু এই ফরম্যাটটা। রেজিস্টার করার পরেও তোমাদের কিন্তু এখানে এসেই আবার নতুনভাবে লগ ইন করতে হবে। তো সেখানে কি করবে তোমরা, তোমাদের password, I mean mobile number, password R captcha feel করে দিলে হয়ে যাবে। আমার অলরেডি করা আছে, তো আমি এই প্রসেসটা করে তোমাদের আমি দেখাচ্ছি। তো যথারীতি আমি আমার আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি এবং এখানে আমি সাইন ইন করে নেবো।
সাইন ইন করার পর দেখো এখানে কিন্তু চলে এসছে আমার মোবাইল নাম্বার এবং আমার নাম্বার দিয়ে চলে এসছে। এবার এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের দেখো চারখানা জিনিস দেওয়া আছে, registration for tour, view modify tour, registration user manual, এগুলো আমাদের দরকার নেই। আমরা করবো এইটা রেজিস্ট্রেশন ফর ট্যুর। এটা করার পর তোমাদের সামনে কিন্তু এখন লম্বা একটা ফরম্যাট চলে আসবে। এই ফরম্যাটে এসে তোমাদের কি করতে হবে, একদম স্টেপ বাই স্টেপ তোমরা ভালোভাবে দেখে নাও। এখানে দেওয়া আছে যে tour select duration, date of entering and leaving into state. এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমরা কবে উত্তরাখণ্ডে ঢুকছো এবং কবে উত্তরাখণ্ড থেকে বেরিয়ে যাচ্ছ। এক্ষেত্রে তোমরা 15 দিন কিন্তু 15 দিনের বেশি কিন্তু তোমরা সিলেক্ট করতে পারবে না। এবার দেখো এখানে কালকে 30 তারিখ দিয়ে করেছিলাম, এখানে তোমরা একটু ম্যাক্সিমাম দিন বাড়িয়ে রেখে দেবে। ধরো 1 তারিখ থেকে আমি নিলাম 14 তারিখ অবধি, ম্যাক্সিমাম কিন্তু 15 দিন, 15 দিনের বেশি কিন্তু তোমরা এটা করতে পারবে না। এটা দিয়ে তোমরা অ্যাপ্লাই করে দিলে। সেকেন্ড কী হচ্ছে, কতজন যাচ্ছ তোমরা, ধরলাম আমি দুজন যাচ্ছি, ঠিক আছে। এখান থেকে তোমরা চেক অ্যাভেলেবিলিটি করেও দেখে নিতে পারো। এই যে এখানে দেখো ফাঁকা ফাঁকা যেগুলো গ্রিন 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 সেখানে মানে অ্যাভেলেবেল আছে। এখানে তোমরা দিয়ে দিলে দুজন। এবারে এখানে ভালোভাবে অপশানটা পড়ে না, এখানে লেখা আছে কি select mode of travel to dham, তোমরা কিসের মাধ্যমে এই যাত্রাটা করবে। এখানে দেখো অপশান কিতে আছে by road, by helicopter, by walking. এখানে সিলেক্ট করবে বাই ওয়াকিং, কারণ বাই রোড পসিবল না। বাই হেলিকপ্টার, তোমরা যদি হেলিকপ্টার করো তাহলে হেলিকপ্টারে দেবে, বাট বাই ওয়াকিং দিলে এখানে তো অটোমেটিক্যালি পরেরটা কিন্তু বাই ওয়াকিং চলে আসবে। এবার ধরো যদি আমি বাই রোড এখানে দিই, বাই রোড দিলে কিন্তু দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসছে, mini bus, private car, taxi. এবার ধরো আমি দিলাম যে ধরলাম মিনি বাস দিলাম, মিনি বাস দিলে কিন্তু এখানে ড্রাইভারের নাম ফিল করতে হবে, ভেহিক্যাল নাম্বার ফিল করতে হবে। তো আমাদের অত ঝামেলায় গিয়ে লাভই নেই, আমরা এখানে দেবো বাই ওয়াকিং। বাই ওয়াকিং দিলে পরেরটা অটোমেটিক্যালি বাই চলে এলো। এবার লিখতে হবে যে কোন ধাম তোমরা সিলেক্ট করছো। এখানে কিন্তু পাঁচখানা জায়গা আছে, যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদার, বদ্রী এবং হেমকুন্ড সাহেব। তো সেক্ষেত্রে আমরা যাচ্ছি ধরো কেদারনাথ, কেদারনাথ দিলাম। কোন ডেটে আমরা কেদারনাথ যাচ্ছি? আমরা যাচ্ছি ধরো 2 তারিখ, 2 তারিখ আমি কেদারনাথ যাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো এবার নিচে তোমরা অ্যাড বলে যে অপশানটা আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। এবার আমার সেকেন্ড প্ল্যান কি? সেকেন্ড প্ল্যান হচ্ছে দেখো কেদার দিয়ে দিয়েছি কিন্তু কেদার এখানে ফুল হয়ে গেছে, তো কেদারে আমি আর সিলেক্ট করতে পারবো না। বদ্রীনাথ দিলাম আমি। বদ্রীনাথ আমি কবে যাচ্ছি? ধরলাম আমি 5 তারিখ বদ্রীনাথে যাচ্ছি, ঠিক আছে। আবার অ্যাড অপশান, অ্যাড অপশানে গিয়ে আবার কি সিলেক্ট করলাম, দেখো কেদার বদ্রী কিন্তু ব্লক, ধরলাম গঙ্গোত্রী যাচ্ছি আমি, গঙ্গোত্রী, গঙ্গোত্রী দিয়ে আমি এখানে ডেট দিয়ে দিলাম 7 তারিখ, চলো ঠিক আছে, 8 তারিখ দিয়ে দিলাম, 8 তারিখ দিয়ে দিলাম এখানে গঙ্গোত্রীর ডেট, ঠিক আছে। আবার অ্যাড অপশান, অ্যাড অপশানে গিয়ে আমি ধরলাম সিলেক্ট কী করছি আমি যমুনোত্রী, যমুনোত্রী দিয়ে দিলাম। যমুনোত্রী দেওয়ার পর আমি দিয়ে দিলাম 12 তারিখ। তো দেখো পরপর কিন্তু নিয়ে নিয়েছি। এবার তোমাদের এখানে কী করতে হবে, প্রত্যেকটা ডেটের সঙ্গে কিন্তু 3 দিনের গ্যাপিং রাখতে হবে, নাহলে কিন্তু এই যাত্রাগুলো তোমরা করতে পারবে না। তো আমার এতগুলো দরকার নেই, আমি একসঙ্গে চার ধাম করছি না।
তো আমি দেখিয়ে দিচ্ছি তাও তোমাদের পুরো প্রসেসটা। তো এখান দিয়ে আমার আপাতত লাগছে কেদারনাথ আর বদ্রীনাথ। তো আমি কী করবো, গঙ্গোত্রীটাকে আমি ডিসকন্টিনিউ করে দেবো, ঠিক আছে, আমার গঙ্গোত্রীটা লাগবে না। তো আমি যথারীতি এখান দিয়ে গঙ্গোত্রী যমুনোত্রী কিন্তু সরিয়ে দিচ্ছি, আমার যেহেতু ওটা লাগছে না। সেক্ষেত্রে আমরা কিন্তু কেদার বদ্রী নিয়ে কাজ করছি। 2 তারিখ কেদারনাথ এবং 5 তারিখ Badrinath। Tour without pilgrim registration will be deleted in 3 days। ঠিক আছে, চলো সেভ অ্যান্ড ক্রিয়েট ট্যুর করলাম আমি। এইটা করার পর এখানে দেখো দেখা আছে যে ট্যুর ক্রিয়েটেড সাকসেসফুলি, ওকে করে দিলাম আমি। সাকসেসফুলি হয়ে যাওয়ার পর কিন্তু তোমার ডেটা এখানে সেভ হয়ে রইল। এবারে কি করতে হবে, এখানে এই যে অপশানটা আছে এখানে তোমাদের রাইট ক্লিক করে দিতে হবে এবং এখানে তোমাদের দিতে হবে আধার নাম্বার। আধার নাম্বার দেওয়ার পর তোমাদের কিন্তু এখান থেকে একটা ওটিপি যাবে। তো আমি একটা আধার নাম্বার দিয়ে দিই আমার। তো আমি কিন্তু এখানে আমার আধার ডিটেলস ফিল করে দিয়েছি। ফিল করে দেওয়ার পর দেখো এখানে রিকোয়েস্ট ওটিপি বলে একটা অপশান দেবে। ওটিপি কিন্তু মোবাইল নাম্বারে চলে এসছে, দরকার নেই আমার সেভ করার। OTP verified successfully, OTP verify হয়ে গেছে। এবার এখানে আমাকে কী করতে হবে, এখানে কিন্তু আমার ডেটা চলে এসছে, ডেটা, বয়স, জেন্ডার, এখানে তোমাদের ইমেল আইডি তোমাকে এখানে অ্যাড করতে হবে, মোবাইল নাম্বার অ্যাড করতে হবে একটা। ডিউরিং যাত্রা মানে তোমরা যেই সময় যাত্রা করছো সেই সময় কিন্তু তোমাদের এই মোবাইল নাম্বারটা অ্যাটাচ করে রাখতে হবে এখানে। সেকেন্ড কি আসছে, হোয়াটসঅ্যাপ নাম্বার কিনা, তুমি যে নাম্বারটা নিয়ে জার্নি করছো সেটা কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে টিক করে দেবে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার হয়। সিটি এখানে কলকাতা ফিল করে দিতে হবে, কলকাতা, এগুলো টিক করে দেবে সব তোমরা। এখানে মোবাইল নাম্বার একটা দিয়ে দেবে এবং ইমেল আইডিটা দিয়ে দেবে। এবং যেটা পরে আসছে সেটা হচ্ছে গিয়ে contact person number, emergency contact details, who is not travelling with you. এখানে তোমাকে তোমার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড বা রিলেটিভের কারোর একটা কন্ট্যাক্ট পার্সনের নাম দিয়ে দিতে হবে, তার নাম্বার, দেন এখানে কন্ট্যাক্ট পার্সন কে সেটা সিলেক্ট করতে হবে। দেখো দেওয়া আছে ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এগুলো তোমাকে সিলেক্ট করে দিতে হবে। কিছু একটা দিয়ে দিলে তোমরা, দিয়ে এখানে তোমরা যদি কেউ ডক্টর থেকে থাকো তাহলে ডক্টর দিয়ে দেবে, কিসে যাত্রা করছো চলে এসছে, তোমার পুরো ডেটা কিন্তু এখানে চলে এসছে। এবারে যেই তোমরা এখানে লাস্টের অপশানে চলে আসবে, I hereby agree to share the information in this form to the purpose of registration, এখানে দিয়ে তোমরা কিন্তু সেভ করে দিতে পারবে।
এবং যখন তোমরা নিজেদের জন্য সিঙ্গেল বুকিং করছো সেক্ষেত্রে তোমরা নিজেরা ফিল করে দিলেই হবে। যেরকমটা আমি ফার্স্টে দেখিয়েছিলাম যে কতজনকে তুমি অ্যাড করতে পারবে, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, যতজনকেই তোমরা অ্যাড করবে, এখানে কিন্তু দেখো অ্যাড মোর ওয়ান পিলগ্রিমস করা আছে। যেহেতু আমি দুজনের দিয়েছিলাম যে নাম্বার অফ পিপল ট্রাভেল করছে কতজন, সেখানে আমি দুজন সিলেক্ট করেছিলাম, সেখানে কিন্তু আমাকে লেখা আছে অ্যাড মোর ওয়ান পিলগ্রিমস। তোমরা যদি 10 জন সিলেক্ট করো তাহলে কিন্তু এখানে 10 জনের ডেটাটাই এরকমভাবে তোমাদের ফিল করতে হবে। এই হচ্ছে টোটাল বিষয়। এইভাবেই কিন্তু তোমাদের পুরো ডেটা ফিল করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের পুরো এই ফরম্যাটের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে তুমি দিয়েছিলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমার রেজিস্ট্রেশনের পিডিএফ চলে আসবে এবং তোমার মোবাইল এবং জিমেলেও মেসেজ চলে যাবে। তো যতটা সহজভাবে বোঝানো সম্ভব আমি সেইভাবেই বোঝালাম। এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, এই ছিল পুরো প্রসেস যে তোমরা কীভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবে চার ধামের জন্য, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর জন্য। যতটা সহজভাবে বোঝানো সম্ভব ঠিক তেমনটাই তোমাদের আমি একদম স্টেপ বাই স্টেপ বোঝালাম। এর পরেও তোমাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থাকে বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা ডাইরেক্ট আমাকে কমেন্ট করে জানাতে পারো, অথবা তোমরা আমার ফেসবুক পেজে ডাইরেক্ট মেসেজ করতে পারো। তো এই ভিডিওতে তোমরা দেখলে যে অনলাইন রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়, এবং এরপরে আমার চ্যানেলে যে ভিডিওটা আসবে সেখানে তোমরা দেখতে পাবে কেদারনাথ 2025 ট্যুর গাইড, যেখানে তোমাদের A to Z Kolkata থেকে কলকাতা তোমরা যাবে কীভাবে, ফিরবে কীভাবে, কোথায় থাকবে, কত খরচা পড়তে পারে, each and everything in detail আমি তোমাদের ব্রিফ করব। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব শুভ হোক তোমাদের যাত্রা। আমি কেদারনাথ যাত্রা করছি মে মাসের 2 তারিখ। তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার কেদারনাথে। চলো টাটা।